ঠিক আছে, আনঅফিসিয়াল ইনফর্মাল মিটিং, ঠিক আছে। এখানে আমাদের জোটের প্রার্থী জুনায়েদ সাকি উনি আসছেন, আজকে নমিনেশন সাবমিট করছেন এবং আমি ওনাকে দাওয়াত দিয়েছি আমাদের জেলা বিএনপি সভাপতি হিসেবে আমার বাসায় দুপুরে খাবার খাওয়ার জন্য আর কি। আমরা আমাদের দলের জোটের প্রার্থী উনি, আমরা মনে করি যে এই মাখাল উনি যে পদ পেয়েছেন এটাই ধানের শীষ, ঠিক আছে। এবং ওইভাবেই আমরা আমাদের নেতাকর্মীদের আমরা নির্দেশনা দিয়েছি এবং আগামীতে আমরা এই বাঞ্ছারামপুরে আমাদের সকল মানে মূল দল, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সহ সকলে মিলে আমরা একটা মিটিং করব এবং মিটিংয়ে আমরা আমাদের এই জুনায়েদ সাকি ভাইকে আমরা পরিচয় করায় দিব। এবং আজকে থেকে আজকে থেকে না, আসলে যেদিন আমরা এই জোটের প্রার্থী হিসেবে ওনাকে ঘোষণা করেছি সেদিন থেকে উনি আমাদের দলের প্রার্থী হিসাবে বিবেচিত হয়েছে আর কি, ঠিক আছে। তো আজকের যে মিটিংটা এটা মূলত একটা ইনফর্মাল মিটিং, উনি তাৎক্ষণিক মিটিং। পরবর্তী পর্যায়ে আমি আবারও বলছি যে আমরা সাংগঠনিকভাবে বাঞ্ছারামপুরের যে আমাদের সকল নেতাকর্মীদের সাথে নিয়ে, অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের সাথে নিয়ে আমরা এই মাখালকে আমরা আমাদের দলের প্রার্থী হিসাবে পরিচয় করিয়ে দিব। সবাইকে ধন্যবাদ। আচ্ছা।
শ্যামল ভাই আর কি, আমাদের শ্যামল ভাই। তো শ্যামল ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। উনি আজকে আমন্ত্রণ জানিয়েছেন, সাথে আমাদের সিরাজ ভাই, আমাদের সাধারণ সম্পাদক জেলা বিএনপি, তাকেও ধন্যবাদ জানাই। সব নেতৃবৃন্দকেই ধন্যবাদ জানাই। এবং তারা আজকে মানে এই মনোনয়নপত্র বাছাই যে অনুষ্ঠান ছিল, পর্ব ছিল, সেখানেও তারা আমার সাথে যেভাবে উপস্থিত ছিলেন, সব মিলিয়ে আমি আমাদের দলের পক্ষ থেকে, গণসংহতি আন্দোলন জিএস এর পক্ষ থেকে বিএনপিকে, বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা যুগপৎ ধারায় বিএনপি, গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চ সহ উনচল্লিশটি দল একত্রিশ দফা লক্ষ্যকে সামনে রেখে এক দফার ভিত্তিতে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। সেই লড়াইয়ের ধারাবাহিকতাটা আমাদের শুধুমাত্র সরকার পতনের বিষয় ছিল না। আপনারা সবারই অনেকেরই খেয়াল থাকবে যে আমরা আন্দোলন শুরুর আগেই যখন একত্রিশ দফা প্রণয়ন করা হয় তখনই আমরা ঠিক করেছিলাম যে এই লড়াইটা সরকার পতন এবং শাসন ব্যবস্থা বদল করে বাংলাদেশে ফ্যাসিবাদের বদলে গণতন্ত্র প্রতিষ্ঠা করার লড়াইয়ে থাকবে। ফলে নির্বাচন, নির্বাচনের পরেও এই যে রাষ্ট্রের একটা মেরামত, পুনর্গঠন, গণতান্ত্রিক রূপান্তর, নতুন বন্দোবস্ত, যে ভাষাতেই আসুক না কেন, এই সবগুলো ভাষাই কিন্তু আমাদের আন্দোলনের মধ্যে উঠেছে। পরবর্তীকালে ছাত্রদের, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে যে অগ্রগামী ছাত্র নেতৃবৃন্দ ছিল, তারা কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলেছে, কিন্তু সেটা তাদের এই স্লোগান কিন্তু রাজনৈতিক সংগ্রামের ভেতরেই উঠেছিল। তো এখানে মূল কথা একটাই, আমরা সবাই মিলে যে জায়গায় পৌঁছাতে চাচ্ছি সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ। আপনারা মাত্র আজকেও শোক চলছে রাষ্ট্রীয়ভাবে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার প্রয়াণ আমাদের জন্য, দেশের জন্য, সকল মানুষের জন্য এখন একটা বড় শোকের ব্যাপার।
হ্যাঁ বলেছি।
কিন্তু মানুষ তো মরণশীল, আমরা সবাই হয়তো একদিন আমাদের এই পথেই যেতে হবে।
না না, আমি তো পাইনি। আর হোয়াটসঅ্যাপ আছে?
মানুষের মধ্যে একটা গণতান্ত্রিক জায়গা তৈরি করা, যেইটা আসলে সবাইকে ধারণ করে, যে অপরাধ করেছে তার বিচার হবে। ন্যায় বিচার ছাড়া কোনো রাষ্ট্র আগায় না, রাষ্ট্র মাত্রই হচ্ছে ন্যায় বিচার কায়েম। কিন্তু আমাদের যেটা ভাবা দরকার যে ন্যায় বিচার যখন থাকে তখন আসলে আমরা সত্যিকার অর্থে ঐক্যটা তৈরি করতে পারি, এবং সেই ঐক্যটা তৈরির ডাকটা দিচ্ছেন এই কারণে যে বাংলাদেশ নাহলে এগোতে পারবে না। যে দেশ নিজেরা দ্বিধাবিভক্ত, সেই দেশের উপরে বিদেশি কর্তৃত্ব তৈরি হয়। ফলে আমাদের এমন একটা ব্যবস্থা তৈরি করা দরকার, গণতান্ত্রিক ব্যবস্থা, যেটাতে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও আমরা একসাথে থাকতে পারবো।
জি শেখ ভাই, ভাই
সেইটার জায়গায় যে বেগম খালেদা জিয়া দাঁড়িয়েছেন এবং তার পেছনে যে এই যে লাখো কোটি মানুষ, এটা বাংলাদেশের শক্তি, এইটা গুরুত্বপূর্ণ জায়গা।
হ্যালো, জি ঠিক আছে,
রাজনৈতিক মত পার্থক্য আছে, গণসংহতির সাথেও বিএনপির মত পার্থক্য আছে, কিন্তু এই যে জাতীয় নির্মাণের আজকে প্রশ্নটা দাঁড়িয়েছে, সেইখানে আমরা এক বিন্দুতে এসেছি।
জি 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 জি।
সবাই আছে।
এইটা যদি আমরা নির্মাণ করতে পারি, আমাদের মত পার্থক্য সত্ত্বেও আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের পার্থক্য নিয়ে লড়াই চলবে, আবার জাতীয় প্রশ্নে আমরা এক জায়গায় দাঁড়াবো এবং বাংলাদেশকে গড়বো। এই জায়গাটা আছে, সবার আগে বাংলাদেশ। এটা আসলে সবারই, আমরা বাংলাদেশপন্থী এই অর্থে যে আমরা বাংলাদেশের স্বার্থটাকে রাখতে চাই, দেশের স্বার্থ, জনগণের স্বার্থ। এবং এইটা আমরা গণসংহতির পক্ষ থেকে জোর দিয়ে বলবো, যেই দেশে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হয় না, সকলের মর্যাদা প্রতিষ্ঠা হয় না, ন্যায্য হিস্সা খেটে খাওয়া মানুষের তৈরি হয় না, সে দেশে ঐক্য থাকে না। তাহলে আগামী দিনের শাসন ব্যবস্থার যেমন গণতান্ত্রিক অধিকার দরকার আছে, তেমনি অর্থনীতি, সমাজ, সব জায়গায় যদি আমরা ন্যায্যতা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে আবার মানুষের ঐক্যটা থাকবে না। তো এই জায়গায় আমাদের ঐক্য যেমন আছে, লড়াইও আছে, আমরা একসাথে কাজ করতে চাই। বাংলাদেশে আরেকটা এক পরিচয়ে ফ্যাসিবাদ চালিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার, কিন্তু আরেকটা পরিচয়ে কিন্তু আবার মবতন্ত্র, ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে। আমাদেরকে সম্মিলিতভাবে বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিতে হবে, কাউকে আমরা মবতন্ত্র কিংবা ফ্যাসিবাদ চাই না। সেই জায়গাটা করার জন্য আমরা একসাথে আছি। এবং আপনারা ব্রাহ্মণবাড়িয়ার, আমিও সন্তান, আপনারা হেডকোয়ার্টারে আছেন, আমরা একটু উপজেলায় আছি, কিন্তু আমরা একই জেলার মানুষ।
না, ঠিক আছে,
তো সেই ব্রাহ্মণবাড়িয়া যাতে তার নানান রকম সুনাম যেমন আছে, আবার নানান আলোচনাও আছে সোশ্যাল মিডিয়াতে।
বদনাম আছে।
তা আমরা ব্রাহ্মণবাড়িয়াকে নতুন রূপে হাজির করতে চাই এবং সবাই মিলে সেটা করতে পারবো আশা। আসসালামু আলাইকুম। আমার সাথে কথা শোনার জন্য অনেক ধন্যবাদ।
আসো, আসো।